আসসালামু আলাইকুম, আমি Dr Mominul Islam. আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো যে ডায়াবেটিস রোগীদের চোখের রেটিনার সার্জারি নিয়ে মাঝে মাঝে কিছু বিভ্রান্তির সৃষ্টি হয়। অনেক সময় অপারেশন করতে চাইলে রোগীরা অপারেশন করতে অপারগতা দেখায়, কিন্তু করতে চায় না, বিভিন্ন জায়গায় ঘুরতে থাকে। আলটিমেটলি অপারেশন করে অনেক দিন পরে যখন বিভিন্ন ডাক্তারের কাছে মতামত নেওয়া শেষ হয়ে যায় তখন অপারেশন ঠিকই করতে আসে, কিন্তু ততদিনে চোখের কন্ডিশন আরও খারাপ হয়ে যায়। হ্যাঁ, ডায়াবেটিস রোগীদের মাথায় রাখতে হবে চোখের রেটিনা সার্জারি কখন আমরা করব। চোখের রেটিনা সার্জারি তখনই করতে হয় যখন আমাদের প্রথম যে প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো, যেগুলো আপনারা ঠিকমতো নেননি কিংবা না নিয়ে আপনারা নিজের প্রতি অন্যায় করেছেন, ডায়াবেটিসটা অনিয়ন্ত্রিত রেখেছেন, তখন আমাদের ডায়াবেটিসের শেষ অবস্থায় চলে আসে, তখন আমাদের সার্জারি করতে হয়। এবং ডায়াবেটিস রোগীরা যারা দেখা যাচ্ছে যে প্রাথমিক চিকিৎসাগুলো নিয়েছেন কিন্তু ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন নাই, তাদের কিন্তু সার্জারি করার প্রয়োজন হয়ে যায়। Because যেমন প্রথমে আমরা ইঞ্জেকশন দিয়ে চেষ্টা করি, দুই নম্বর লেজার দিয়ে চেষ্টা করি, তারপরে সাথে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার কথা বলি। যখন এই কাজগুলো আপনারা করছেন না ঠিক মতন, তখন আমাদের চোখের কন্ডিশন আরও খারাপ হতে থাকে, তখন আমাদের চোখের ভিতরে রেটিনার অপারেশন করার প্রয়োজন হয়। অথবা এমন রোগী আছে যে ডায়াবেটিস ভুগছেন অনেকদিন ধরে, জানেন না, চোখে যখন হঠাৎ করে ঝাপসা দেখা শুরু করলেন তখন ডাক্তারের কাছে গেলেন, ডাক্তার দেখলো যে অনেক দেরি হয়ে গেছে, তখন আসলে প্রাথমিক যে ইঞ্জেকশন কিংবা লেজার ট্রিটমেন্ট কোনো কাজে লাগবে না, ডাইরেক্ট অপারেশন করতে হবে। তো এই ধরনের সিচুয়েশন যখন আমরা অপারেশন করতে বলি, যে বিশেষ করে ইয়াং ছেলেমেয়েদের কিংবা বয়স্কদেরকে, ইয়াং বয়সে অনেকে ডায়াবেটিস হচ্ছে এই জন্য বললাম, যাদের বয়স্কদের, তখন তারা একটু হোঁচট খায়, কী বলেন ডাক্তার সাহেব আমার এই অপারেশন করতে হবে, ওষুধে কাজ করে না, ওষুধে দেন। যখন আমরা এটাকে নিয়ে বারবার বলার চেষ্টা করি, হয়তো রোগীরা একটু বিরক্ত হয়, কি দরকার, আচ্ছা ঠিক আছে আমরা আরেকজন ডাক্তার দেখাই। আরেকজন ডাক্তারের কাছে যাচ্ছে, আরেকজন ডাক্তার দেখেও সে হয়তো বা ইংলিশ, সেও অপারেশনের কথা বলছে। সে যখন বলে ঠিক আছে ডাক্তার সাহেব আমাদের ওষুধ দেন, ওষুধের মাধ্যমে আমরা ঠিক করার চেষ্টা করেন, অপারেশন পরে দরকার হলে করবো, তখন রোগীর স্বার্থে অনেক সময় আমরা অনেক সময় অনেক ডাক্তার হতে পারে, আমি বলছি না সকল ডাক্তার, দু একজন ডাক্তার হতে পারে ইঞ্জেকশন দিচ্ছে, লেজার করছে, কিন্তু এটা লাভ হচ্ছে না, এটা আরও ক্ষতি হচ্ছে। দেখা যাচ্ছে চোখের ভিতরে একটা মেমব্রেন ফর্ম হয়ে গেছে, রেটিনা ডিটাচমেন্ট হয়ে আছে, ওই সময় আমরা আবার ইঞ্জেকশন দিলাম, হ্যাঁ, এতে কি হচ্ছে আরও জটিলতা বাড়ছে। তা এই ক্ষেত্রে সবচেয়ে ভালো সাজেশন হচ্ছিল যত আর্লি সার্জারি করে নেওয়া, তার রেজাল্টটা ভালো হওয়া। আবার আমি বলছি যে যারা ডায়াবেটিস রোগে ভুগছেন, যারা ডায়াবেটিস রোগ জনিত কারণে ভুগছেন, তাদের কিন্তু চোখের সার্জারি করতে হয় যখন আপনারা অনিয়ন্ত্রিত ডায়াবেটিস, চোখের ইঞ্জেকশন, লেজার কোনো ট্রিটমেন্ট কাজ করে নাই, কিংবা কখনো ডায়াবেটিসের নিয়ে চিন্তাই করে নাই, কিন্তু ডায়াবেটিস অনেক দিন ধরে বাসায় শরীরের বাসা বেঁধে আছে, ও শরীরের মধ্যে কমপ্লিকেশন করছে, তখন আপনার চোখের ভিতরে চোখে রক্তক্ষরণ হচ্ছে, রেটিনাল পর্দা ছিঁড়ে যাচ্ছে, চোখের দৃষ্টি কমে যাচ্ছে, ওই সময় অপারেশন করাটা জরুরি। অপারেশন না করলে যেটা হবে, চোখের দৃষ্টি পার্মানেন্টলি ড্যামেজ হয়ে যাবে। অপারেশনটা দীর্ঘ সময় ধরে করতে হয়, কিন্তু বাংলাদেশে আমাদের এখন বর্তমান যেই লেভেলের চিকিৎসার মান, সেইটাতে খুব সুন্দর আন্তর্জাতিক মানের চিকিৎসা সেবা আমরা দিতে পারছি ডায়াবেটিস রোগীদেরকে। যেসব মেশিন আমেরিকা, ইউরোপ ইউজ করছেন এবং পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া, পাকিস্তান বলেন অন্যান্য দেশ ইউজ করছেন, সেই সব ইনস্ট্রুমেন্টটি আমাদের দেশে এখন অ্যাভেলেবল বিভিন্ন হসপিটালে। অবশ্যই হসপিটালে হসপিটাল উপর ডিপেন্ড করে এটার খরচ এক একজন কনসালটেন্ট, প্রফেসর কিংবা হসপিটালের মানের উপরে এটার অপারেশনের খরচটা বিভিন্ন হতে পারে। এটা যখন যেই ডক্টরের কাছে করবে সেই ডক্টর সেই খরচটা বলবে। কিন্তু এই অপারেশনের মধ্যে আমাদের অনেক কাজ করতে হয়। এই অপারেশনের মাধ্যমে চোখের মধ্যে আমাদের একটা ক্যামেরা ছোট ঢোকাতে হয়, লাইট, আর একটা পানি যাওয়ার রাস্তা এবং আমাদের কাটার মানে যেটা আমাদের অপারেশন করে রক্তগুলোকে শোষণ করে নেয়, তিনটা ফুটা করে আমাদের চোখের ভিতরে আমাদের অপারেশন করতে হয়। পরে অপারেশনের শেষে ওই ফুটাগুলো ক্লোজ করে দেওয়া হয়। অনেক অপারেশনের পরে অনেক সময় চোখের ভিতরে আমরা কিছু টেম্পোনেন্ট, কিছু যে সিলিকন অয়েল জেল দিয়ে রাখি, অনেক সময় গ্যাস দিয়ে রাখি, যেন চোখের ভিতরে ফার্দার ব্লিডিং না হয় এবং চোখের ভিতরে যেই পানিটা আমরা সরিয়ে নিয়েছি ওই জায়গাটায় রিপ্লেস দেওয়ার জন্য আমরা অনেক সময় একটা টেম্পোনেন্ট ইউজ করি এবং তিন থেকে চার মাস পরে আমরা ওই সিলিকন অয়েলটা আরেকটা অপারেশনের মাধ্যমে বের করে দিই, কিংবা যাদের চোখের পর্দা ছিঁড়ে গেছে তাদেরকেও আমরা এই ধরনের কাজ করে থাকি। এখন আপনি বলতে পারেন যে ডাক্তার সাহেব অপারেশন করলে রেজাল্ট কতটুকু হবে? আপনাকে মাথায় রাখতে হবে যে আপনার রেজাল্ট কিন্তু খারাপ করে আমাদের কাছে এসেছেন, আপনার অলরেডি রেজাল্ট খারাপ। আপনি একজন ডায়াবেটিস রোগী অনেকদিন ধরে ভুগছেন, কিডনি ড্যামেজ হলো, ডাক্তার সাহেব বললো ডায়ালিসিস করতে। এখন আপনি তাকে বলবেন যে ডায়ালিসিস করলে কি আমি বেঁচে যাব? তখন বলবে যে ডায়ালিসিস রেগুলার করে যেতে হবে, কিন্তু বেঁচে থাকার ব্যাপারটা আল্লাহ আল্লাহ উপরে যে সৃষ্টিকর্তা সে নির্ধারণ করবে। তখন আপনি যদি বলেন যে ডায়ালিসিস একবার করতে হবে না দুইবার করতে হবে, তখন যদি বলে যে ডায়ালিসিস আপনি সারা জীবন করে যেতে হবে, সারা জীবন করলে কি আমি ভালো থাকবো? তো এই প্রশ্নগুলো বিভিন্ন রকম চোখের জন্য আসে, ডাক্তার সাহেব আপনি রেটিনা সার্জারি করবেন, আমি রেটিনা সার্জারি করলে ভালো দেখবো? আপনি ভালো দেখতে পারেন, কিন্তু আপনি যদি কোন স্টেজে যে চিকিৎসা করছেন, এখন আর্লি স্টেজে আপনার চোখের রেটিনাতে ড্যামেজ হয়েছে, আমরা অপারেশন করে দিচ্ছি, অপারেশন করার পরে লেজার করে দিচ্ছি, অনেক সময় ইঞ্জেকশন দিচ্ছি, একই সেটিংয়ে প্রাথমিক চিকিৎসা যেগুলো করছি সেটা আমরা সার্জারি করার সময় করে দিচ্ছি। যদি এটা ইনিশিয়াল স্টেজে হয়, যদি আর্লি অপারেশন করেন তার রেজাল্টটা ভালো। ভালো মানে কি, তাকে আগের মতো six by six hundred percent vision কখনো আনা সম্ভব না। কারণ ডায়াবেটিস রোগীদের যেই চোখের আক্রান্ত হলে যেই কোষগুলো আক্রান্ত সেগুলো কিন্তু পার্মানেন্ট ড্যামেজ হয়ে যায়, ওগুলো কিন্তু আর কখনো রিভার্স হয় না। কিন্তু যা আছে সেটাকে ধরে রাখতে হবে। আপনি মাথায় রাখতে হবে যে একজন একটা ট্রলারে করে দশজন মানুষ যাচ্ছে, ট্রলারটা আল্লাহ না করুক ডুবে গেল, এখন আপনি কি করবেন?
ট্রলারটা উদ্ধার করবেন না চিন্তা করবেন যে ট্রল এই যেই মেঘনার মধ্যে পড়েছে ওরা তো বাঁচবে না, তাহলে ওদের উদ্ধার করার দরকার নেই, সেটা কিন্তু করবেন না। কিন্তু তারপর উদ্ধার করে করা হয়, দেখে মানুষটাকে খুঁজে বের কর, যদি কেউ বেঁচে যায় তাদেরকে চিকিৎসা করতে চেষ্টা করে। ঠিক তেমনি রাস্তায় একটা দুর্ঘটনা ঘটলো, রাস্তার মধ্যে একটা লোক বাস থেকে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে থাকলো, আপনারা কি করবেন? তাদেরকে কিন্তু হসপিটালে নিয়ে যাবেন। হসপিটাল নেওয়ার সময় কখনো কিন্তু চিন্তা করবেন না যে, মানে কেউ করে না যে ও তো ও তো একদম খারাপ অবস্থা, ও তো আর হাঁটতে পারবে না, ও তো কখনো আর দৌড়াতে পারবে না, কখনো তো বসতে পারবে না, সেটা চিন্তা করে তো তাকে ফেলে রাখেন না। তাকে কি করেন, হসপিটাল নিয়ে যান, তাকে জানি অ্যাটলিস্ট বাঁচানো যায়। সে বেঁচে থাকলেও, সে যদি শুয়েও থাকে সে বেঁচে থাকবে। তার চোখের রেটিনার সার্জারি করার সময় আমরা যারা আমাদের কাছে যখন আসেন তখন আমরা এই জিনিসটা মাথায় রাখি যে এই রোগীটাকে যদি অপারেশন করি চোখটা অ্যাটলিস্ট বেঁচে থাকবে, সে এক ফিট হলেও দেখবে, হয়তো হ্যান্ড মুভমেন্ট হলেও দেখবে, যখন অন্য চোখও চলে যাবে এই এক ফিটই তার জন্য একটা বড় আশীর্বাদ। সে একা চলাফেরা করতে পারবে, একা খেতে পারবে, একা পানি ঢালতে পারবে। হয়তোবা সে রিহ্যাবিলিটেশন যেটা, ভিজুয়াল রিহ্যাবিলিটেশন যেটা, সেটা আমরা ট্রাই করে দিতে পারি। কিন্তু না করলে যেটা হয়, অপারেশন না করলে যেটা একদম পার্মানেন্ট ব্লাইন্ড হয়ে যায়। সেই জন্যে আমাদের মাথায় রাখতে হবে যে অনেক সময় অপারেশনের পর ভালো রেজাল্ট হচ্ছে, কিন্তু এরপরেও ডায়াবেটিস অনিয়ন্ত্রিত, তাহলে ওই অপারেশনটাও ফেল হয়ে যাবে। ডাক্তার সাহেবকে এসে ধরবেন যে ডাক্তার সাহেব অপারেশন করার পরেও তো আমি আস্তে আস্তে দৃষ্টি কমে যাচ্ছে, কিন্তু মাথায় রাখতে হবে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণ নাই দেখেই অপারেশনের পরেও খারাপ হচ্ছে। সুতরাং ডায়াবেটিস রোগীরা যারা চোখে রেটিনা সার্জারি করতে হবে তাদেরকে অনুরোধ করব যে রেটিনার অপারেশন করার দরকার হলে দ্রুত করে নেবেন, তাহলে রেজাল্টটা ভালো আসবে। এবং অনেক সময় রেজাল্ট খারাপ আসবে দেখে অপারেশন করা থেকে বঞ্চিত করা যাবে না, অপারেশন না করে থাকা যাবে না। কারণ অপারেশন করার অর্থ চোখটাকে সেভ করা, চোখটাকে বাঁচানোটা অনেক জরুরি। যখন আপনি আরেকটা চোখ অপারেশন না করে থাকবেন, দেখবেন যে ওই চোখ একদম ড্যামেজ হয়ে গেছে, যেটা করেছেন সেটাই কিছু আলো দেখছেন। সুতরাং ডায়াবেটিস রোগীদেরকে আবার বলছি, প্রথমে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করেন। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করলে এই সার্জারির প্রয়োজনই আসবে না। আর যদি এই ধরনের সমস্যায় পড়ে যান, যত দ্রুত পারেন অপারেশন করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে দৃষ্টি অনেকটা ভালো আসবে। ধন্যবাদ সবাইকে।